আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মে মাসের ছয় তারিখ। আমরা গত কয়েক সপ্তাহ যাবৎ তীব্র তাপপ্রবাহ খেয়াল করলাম এবং আজকে সকাল থেকে মনে হচ্ছে একটু মেঘলা আকাশ, চারিদিকে একটু বাতাসও রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া থেকে যতটুকু বোঝা যাচ্ছে যে আজকে বা আগামী দুই একদিনের মধ্যে বাংলাদেশে প্রবল বৃষ্টি হতে পারে। সারা বাংলাদেশেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেদিক থেকে যারা এখন আম চাষ করছেন তাদের জন্য এই সময় কিছু করণীয় রয়েছে, কারণ আমরা দীর্ঘ খরার পরে যখন এই যে বর্ষার মধ্যে প্রবেশ করব তখন আমে কিছু সমস্যা পরিলক্ষিত হতে পারে। এই সমস্যাগুলো একটু যদি আগে চিহ্নিত করতে পারি তাহলে আমাদের ব্যবস্থাপনা গ্রহণ করতে সহজ হবে। সেক্ষেত্রে বলে রাখি যে বাংলাদেশের কিছু কিছু এলাকায় যেমন সাতক্ষীরা, মেহেরপুর এই সমস্ত এলাকায় আগাম আমের মুকুল আসে এবং সেই সমস্ত এলাকার যে আম চাষ হয় সেগুলো হচ্ছে একটু আগাম জাত। সেক্ষেত্রে দেখা যাবে যে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই সেই আমগুলো বাজারে চলে আসবে। তো সেই আমে একরকম যত্ন হবে। আবার এই যে নওগাঁ, সাপাহার কিংবা বরেন্দ্র এলাকায় যে আমগুলো চাষ হয় সেগুলোর ক্ষেত্রে একটু আরেক রকম যত্ন হবে, কারণ হচ্ছে এগুলো হচ্ছে লেট ভ্যারাইটি, কেবল আমগুলো বড় হচ্ছে। তো যেটা বলছিলাম যে আমরা খরার মধ্যে দেখা গিয়েছে যে আমে রোগ এবং পোকার পরিমাণটা খুব কম ছিল, কিন্তু যখনই বৃষ্টি হবে তখনই দেখা যাবে যে প্রচুর পরিমাণে রোগের জীবাণু চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। সেটা ফাঙ্গাস হতে পারে, ব্যাকটেরিয়া হতে পারে। এগুলো বাতাস এবং বৃষ্টির পানি এর সাথে খুব বেশি পরিমাণে এক ডাল থেকে আর এক ডাল কিংবা এক গাছ থেকে আর এক গাছ এভাবে ছড়িয়ে পড়ে। এই জন্য এটা আমাদেরকে সময় খেয়াল রাখতে হবে। আবার এখন যদি বৃষ্টি হয় তাহলে দেখা যাবে যে বাতাসে হিউমিডিটি বাড়বে, আর্দ্রতার পরিমাণ বেড়ে যাবে। তখন দেখা যাবে যে বিভিন্ন প্রকার যে বংশবৃদ্ধির প্রক্রিয়া রয়েছে সেটি খুব বেশি পরিমাণে বেড়ে যাবে। তার মানে এই সময় আমাদের পোকাও বাড়তে পারে, আবার রোগও বাড়তে পারে। সবার কাছে অনুরোধ হচ্ছে যে এই যে যদি বৃষ্টি হয় তাহলে আমরা বৃষ্টি হওয়া পরবর্তী সময়ে কোনো দেরি না করে আমরা অবশ্যই এই আম বাগানে একটু ট্রিটমেন্টের ব্যবস্থা নেব, না হলে বড় ধরনের সমস্যায় পড়তে পারি। তো যেটা বলছিলাম যে আপনি এই সময় যেহেতু বলছি যে রোগ বেড়ে যেতে পারে, রোগের জীবাণু বেড়ে যেতে পারে, আমরা ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে সেটি স্প্রে করতে পারি আমরা আমাদের এই রোগ থেকে আমগুলোকে রক্ষা করতে। আর এর সাথে যদি সুযোগ থাকে তাহলে ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম এই সমন্বয়ে যদি কোনো ছত্রাকনাশক বাজারে পান, অ্যাভেলেবল রয়েছে, তাহলে সেটি দিলে আরেকটু ভালো হয়। তবে ম্যানকোজেব আলাদাভাবে, কার্বেন্ডাজিম আলাদাভাবে নিয়ে এসে একত্রে মিশাবেন না। চেষ্টা করতে হবে যে যে প্যাকেটটা বা আমরা যে বোতল থেকে এই ছত্রাকনাশক নিয়ে আসবো সেটির মধ্যেই যেন এক প্যাকেটের মধ্যেই দুইটা উপাদান থাকে, তাহলে এটা ভালো। আর পোকা হিসেবে আমরা এই সময়ে চাইলে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশক রয়েছে সেটি স্প্রে করতে পারি।
কিংবা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক রয়েছে সেটি স্প্রে করতে পারি, কিংবা স্পাইনোসাইড গ্রুপের কীটনাশক রয়েছে সেটি স্প্রে করতে পারি। আবার আমরা চাইলে সময় ফিপ্রোনিল গ্রুপের কীটনাশকও স্প্রে করতে পারি। আমি যেগুলোর নাম বললাম সেগুলোর যে কোনো একটি আমরা আমাদের এই আমে স্প্রে করব। তবে হ্যাঁ, বাজারে দেখবেন যে অনেক কোম্পানি রয়েছে ইমিডাক্লোরোপিড প্লাস ফিপ্রোনিল রয়েছে, কিংবা ইমিডাক্লোরোপিড প্লাস অ্যামামেকটিন বেনজয়েট রয়েছে। যেটাই হোক না কেন, যদি কম্বিনেশন ওই বোতলের মধ্যে থাকে বা প্যাকেটের মধ্যে থাকে তাহলে আমরা নিয়ে এসে স্প্রে করতে পারবো, কোনো সমস্যা নেই। তবে আমরা আলাদাভাবে দুইটা প্রোডাক্ট নিয়ে এসে সেটিকে একত্রে মেশানোর চেষ্টা করব না, এতে হিতে বিপরীত হতে পারে। আর একটা হচ্ছে অবশ্যই প্যাকেটে এই মাত্রাগুলো দেখে নেবেন যে আপনি কোন মাত্রা এখন এই গাছে স্প্রে করবেন, তাহলে হবে। আর যে সমস্ত এলাকায় আম হারভেস্টের সময় চলে আসছে ওই সমস্ত এলাকায় এই সময়ে মাছি পোকার আক্রমণটা একটু বাড়তে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে মাছি পোকা দমনের জন্য চেষ্টা করতে হবে কার্বারিল গ্রুপের যে কীটনাশক বাজারে পাওয়া যায় সেইটি স্প্রে করার। সেক্ষেত্রে অনুরোধ থাকবে, আপনি যদি মনে করেন যে আগামী পনেরো দিনের মধ্যে আম হারভেস্ট করবেন তাহলে সে আমে আমরা স্প্রে করব না। কিন্তু যদি দেখা যায় যে আমাদের আমটা পাড়তে আর একটু সময় লাগবে, সেক্ষেত্রে আমরা স্প্রে করতে পারি। কেননা আমরা যদি পনেরো দিনের মধ্যে এই কেমিক্যালগুলো গাছে ব্যবহার করি তাহলে এই আম যারা খাবে তাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কাজেই আমরা চেষ্টা করব যে এই ইন্টারভালটা একটু রক্ষা করার জন্য, তাহলে দেখা যাবে যে এই আম যিনি খাবেন তার আর কোনো সমস্যা হবে না। তো আমরা এই সময়ে আমাদের অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আবারও অনুরোধ করছি, বৃষ্টি পরবর্তীতেই অর্থাৎ বৃষ্টি থেমে গেলে আমরা এক মুহূর্ত দেরি করব না, আমাদের এই আম গাছগুলোতে যেগুলো বললাম সেগুলো স্প্রে করার চেষ্টা করব। আর যেহেতু আমি কীটনাশক বললাম, ছত্রাকনাশক বললাম, যদি আপনি ম্যানকোজেব স্প্রে করেন সাথে একটা কীটনাশক স্প্রে করেন তাহলে ম্যানকোজেব দেন। আর যদি আপনার মনে হয় যে শুধু রোগের জন্য আপনি ব্যবস্থাপনা গ্রহণ করবেন, এর সাথে কোনো কেমিক্যাল মিশাবেন না, তাহলে এই সময় আমরা চাইলে কপার গ্রুপের যে ছত্রাকনাশক বাজারে পাওয়া যায়, কপার অক্সিক্লোরাইড হতে পারে, কপার হাইড্রক্সাইড হতে পারে, যেটাই হোক না কেন আমরা স্প্রে করতে পারি। তো অনুরোধ থাকছে কপারের সাথে আমরা অন্য কিছু মেশানোর চেষ্টা করব না। তো আমরা কপার সিঙ্গেল স্প্রে করব, আর যদি ম্যানকোজেব দিই সাথে একটা কীটনাশক দিই তাহলে আমরা একসাথে মিশিয়ে স্প্রে করব, তাহলে হবে। আর যে সমস্ত বাগানে আম এখন কেবল ছোট অবস্থায় রয়েছে, যে এর চাইতেও ছোট রয়েছে, সেই সমস্ত বাগানীদের কাছে পরামর্শ হচ্ছে যে আমরা যেহেতু স্প্রে করছি তাহলে আমরা এই যে ম্যানকোজেব দিচ্ছি সাথে একটা কীটনাশক দিচ্ছি, এর সাথে এক গ্রাম পরিমাণ বোরন এবং হাফ গ্রাম পরিমাণ জিঙ্ক, এটা প্রতি লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে গাছে স্প্রে করব। তাহলে আমাদের ফলের যে এখন বাড়ন্তি পর্যায়ে রয়েছে একটু গ্রোথটা ভালো হবে এবং বিভিন্ন রোগবালাই থেকে তাকে একটু শক্তি প্রদান করা যাবে। তো যেটাই বলি না কেন আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে আবহাওয়ার উপরে। আমি চেষ্টা করব আজকে যদি বৃষ্টি হয় তাহলে যদি স্প্রে করি, এবং আজকে আবার যদি বৃষ্টি হয় তাহলে আমাকে আবার স্প্রে করতে হবে। এর জন্য খেয়াল রাখতে হবে যে বৃষ্টি থেমে গেলে আমরা স্প্রে করব, না হলে স্প্রে করার পরে আর সাধারণত বাহাত্তর ঘন্টা পর্যন্ত যদি বৃষ্টি হয় আবার, তাহলে আমাদেরকে পরবর্তীতে আবার স্প্রে করতে হবে। তাহলে আমরা এটা অবশ্যই মেনে চলবো। তাহলে দেখা যাবে যে আমাদের এই সময় যে ব্যবস্থাপনা রয়েছে সেটি খুব সুন্দরভাবে নিতে পারবো। এর বাইরেও আপনার বিভিন্ন সমস্যা হতে পারে। যদি সমস্যা থাকে, আপনার যদি মনে হয় যে পরামর্শের প্রয়োজন, অনুরোধ থাকবে আপনি আপনার নিকটতম উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন, অথবা আপনার ইউনিয়ন বা ব্লকে যে উপসহকারী কৃষি অফিসার রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন, তাদের কাছ থেকে পরামর্শ নিন। পরামর্শ নিয়ে খুব সুন্দরভাবে কৃষিকাজ করার চেষ্টা করুন। আরেকটি হচ্ছে স্মার্ট বাংলাদেশে আমরা চাইলেই স্মার্ট কৃষি সেবা গ্রহণ করতে পারি। আপনার মোবাইল থেকে one six one two three এই নাম্বারে ফোন দিয়েও আপনি আপনার কৃষি সেবা গ্রহণ করতে পারেন। আপনাদের অনুপ্রেরণা আমাদের স্বপ্ন পূরণ অঙ্গীকার।